হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকের ভিডিওটা বিকেল থেকেই শুরু করছি। তখন প্রায় বাজে 4টে। তো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, দেখতেই পেলে। সেদিন ছিল জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন। আমি ভিডিওটা তো শ্যুট করেছি, কিন্তু ছাড়ার সময় পাইনি। দুদিন পর পরই আমি এরকম ছেড়ে থাকি, একদিন দুদিন পরেই। তারপর একদম বিকেল হয়ে গেছে, দেখো সন্ধে সন্ধে হতে যায়। আমি ময়দাও মেখে নিচ্ছি, লুচি বানাবো। আর এদিকে মেয়ে দেখো আমার কাছে পড়ছে, আর মেয়ের জন্য এদিকে প্রসাদ দিয়ে গেছে নিচে, তো সেটাই দেখিয়ে দিলাম তোমাদেরকে দেখলে। আর আমার লুচি করব, তার জন্য ময়দাও মাখা হয়ে গেছে। এদিকে বরমশাই আর মেয়ে আমার কত সাহায্য করছে দেখো দুজনে মিলে। আর মেয়েকে দেখতে পাচ্ছ কত সুন্দর করে লুচিগুলো বেলছে, দেখো একবার তোমরা। দেখো কত বেলে নিচ্ছে, কত কাজ করে দুজনে। মেয়ে বরমশাই দুজনেই আমার খুব সাহায্য করে দেয়। তো বরমশাই একটু চলে গেল, তার একটা বন্ধু এসেছে, তার সাথে একটু দেখা করতে কাজের জন্য। আর আমি আর মেয়ে দুজনে মিলে এখন লুচিগুলো করে নিচ্ছি। আর আমার লুচিগুলো বেলাও হয়ে গেছে দেখো। আমি তো লুচি মানে রুটি সেরকম আমাদের বাড়িতে হয় না, এর জন্য আমি বেলাবেলির কাজটাও ভালো পারি না, তাও যতটা পেরেছি বেলেছি। আর ওদিকে আমার কিছুগুলো বেলা হয়েছে, আর বাকিগুলো বাকি আছে, ওগুলোও বেলে নেব। এদিকে তেলটাও গরম করতে দিয়ে যেগুলো বেলা হয়েছে সেগুলো এখন ভেজে নিচ্ছি। একা মানুষ হলে যা হয়, একগুলো বেলে আবার একগুলো ভেজে আবার বেলতে যেতে হয়। তো সবগুলোই লুচি আমার বেলাও হয়ে গেছে আর ছাঁকাও হয়ে গেছে। আর এদিকে তরকারিটাও করে নিচ্ছি। তো তরকারি বলতে পেঁপে আলু দিয়ে একটা তরকারি করব, তো সেটা করে নিচ্ছি এখন। সব করা হয়ে গেছে, এখন খেতে বসে গিয়েছি। তো এখানেই ভিডিওটা শেষ করছি। তো আজকের দিনটা তোমাদের কেমন কাটলো কমেন্ট করে বলবে। Tata, bye bye, good night.